আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। সৌন্দর্যের এক নতুন ছোঁয়া, লাক্সারি লোনের মোস্ট ডিমান্ডিং কালেকশন নিয়ে চলে এসেছি। থাকছে আনলিমিটেড ডিজাইন। আজকের ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, তবে এতটুকু বলবো ভিডিওটা দেখতে আপনাদের কোনো বিরক্তি ফিল হবে না। এত চমৎকার ডিজাইন দেখতে প্রত্যেকটি বোনেরই ভালো লাগবে। আর ভিডিও শুরুতে বলে দিচ্ছি, আমরা কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টগুলি পাঠাই। সো আপনি ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. যারা ইতিপূর্বে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। বাকি ডিটেলস আমি পরে বলছি। সো এখন আমি ড্রেসে চলে এসেছি। জাস্ট কালারটা দেখেন, কি যে সুন্দর একটি কালারে আপনারা পাচ্ছেন, স্কাই ব্লুর ভিতরে এত দারুণ একটি কন্ট্রাস্ট। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং কাপড়গুলি খুবই প্রিমিয়াম, একদমই সফট কাপড়ের মধ্যে পরতে ভীষণ কমফোর্টেবল ফিল করবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং আমি সবসময় বলি, আমাদের যে প্রোডাক্টগুলি আমরা আপনাদেরকে দেই এগুলো কিন্তু একদমই লার্জেবল সাইজ, আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে ড্রেসগুলো মেক করতে পারেন। আর একটা আনস্টিচ প্রোডাক্ট যখন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করবেন তখন কিন্তু সেটা অন্যান্য ড্রেসের থেকে অনেক বেশি ভালো লাগবে। এটা প্যান্টের কাপড়টা একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। অ্যান্ড এটার যে দোপাট্টা আছে, জাস্ট have a look, এত সুন্দর একটি দোপাট্টা ড্রেসের সাথে চলে এসেছে মাশাআল্লাহ। বেশ বড় সাইজের একটি দোপাট্টা আপনারা পাচ্ছেন। এবং এটা যখন ড্রেসের উপর দিয়ে আপনি পরবেন, জাস্ট ওয়েট, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। Just take a screenshot and চলে যাবেন আমাদের নাম্বারে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে দিতে পারবেন। সো এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে অলিভের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। দেখেন এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন একদমই আলাদা লেভেলের কিছু। মানে যারা ভিন্ন স্টাইলের প্রোডাক্ট চাচ্ছেন, যেটা পরলে আপনাকে অনেক বেশি মানাবে, আপনাদের জন্য স্পেশাল কালেকশনগুলি আমরা প্রাইস রেখেছি মাত্র 1000 টাকা করে, সারা বাংলাদেশে নিতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। অনেক সময় দেখা যায় কি আপনারা হয়তো এখন ব্যস্ত আছেন, পরবর্তীতে এখান থেকে দেখে 2-3টা ড্রেস অনায়াসে আপনি নিতে পারবেন। সো পরবর্তীতে এই ভিডিওটা খুঁজে কিন্তু পান না। সো শেয়ার করে রাখবেন অথবা ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, তাহলে পরবর্তীতে কিন্তু ভিডিওটা খুঁজে পাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং, এটা থ্রি পিসের কালেকশন, কামিজের কাপড় এবং ওড়না, সাথে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। সো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটি কালারই দারুণ। এই কালারগুলো ক্যামেরাতে জানি না কেমন আসে, বাট বাস্তবে আপনাদের প্রত্যেকটি আপুর হৃদয় টাচ করবে, এত সুন্দর কালারে চলে এসেছে। এটা হচ্ছে আপনার কামিজ, বিশেষ করে নেক এবং কামিজের লোয়ার প্যানেলটা দেখেন কি যে দারুণ স্টাইলে করা। অ্যান্ড এটার যে ওড়নাগুলি আছে ওড়নাগুলি মাশাআল্লাহ দেখার মতো। একটা ড্রেসে যখন ওড়নাটা বেশি সুন্দর হয় তখন ড্রেসটা নেওয়ার আগ্রহ প্রত্যেকটি আপুরে থাকে। আর এই ড্রেসগুলোর সাথে এত দারুণ স্টাইলে ওড়নাগুলি চলে এসেছে। আর আপনারা জানেন আমরা স্পেশালি সবসময় ওড়নার উপরে একটু বেশি খেয়াল রাখি যেন ওড়নাটা ড্রেসের থেকেও বেশি সুন্দর লাগে। কারণ আমরা জানি ড্রেসটা যখন আপনারা বানিয়ে ফেলেন তখন কিন্তু ড্রেসের থেকেও ওড়নাটা বেশি দেখা যায়। সো এখন যে কালারটা দেখাবো, মানে এই কালার দেখার পরে তো আপুরা সবাই সিরিয়াল ধরবে, এত সুন্দর একটি কালার। তুমি আরেকটু ওই পাশে গিয়ে খোলো, এত চমৎকার একটি কালার, দেখেন কি যে দারুণ, খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। দুইটা পাশের যে কালার কম্বিনেশন আছে, কালার কম্বিনেশনটা এত সুন্দর মাশাআল্লাহ। এন্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর। মানে এত চমৎকার একটি ড্রেস হলে আর কিছুই চাই না। এগুলো কিন্তু স্টাইলের জন্য একদমই পারফেক্ট। যারা নিজেকে একদম আপডেট রাখতে চাচ্ছেন, আপনাদেরকে আমরা এই ড্রেসগুলো এখান থেকে একটা হলেও নিতে বলবো, কারণ এত সুন্দর দেখাবে আপনাকে যেটা আপনি নিজেও চিন্তাও করতে পারবেন না। একদমই ডিমান্ডিং আপনার ড্রেসগুলি। সো এখন যে কালারটা দেখাবো এটার জন্য তো সব আপুদের আলাদা একটা ডিমান্ড থাকে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, খুবই চমৎকার অ্যাশ ব্ল্যাকের উপর একটা বটল গ্রিন টাইপসের ভাইব আছে ড্রেসের মধ্যে, সাথে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট আছে। খুবই দারুণ একটি কালারের ড্রেস। এটা হচ্ছে কামিজ। এন্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখুন তো ওড়নাটা কি যে চমৎকার ওড়না আপনার ড্রেসের সাথে এসেছে মাশাআল্লাহ। এবং যখন কামিজের উপর আপনার ওড়নাটা দিবেন, এই যে দেখেন একদমই ট্রেন্ডিং কালেকশন, মার্কেটের অলমোস্ট পপুলার ডিজাইনের মধ্যে এগুলি। সো ল্যাভেন্ডার কালারের মধ্যে একটি ড্রেস দেখাচ্ছি, এত সুন্দর, মানে এই ধরনের কালারের ড্রেস আপনারা কোনোভাবেই অ্যাভয়েড করতে পারেন না। সো এটা হচ্ছে কামিজটা। আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি বিশেষ করে কালারগুলো দেখেন, মানে একটা ড্রেসের থেকে একটু এই পাশে ফোকাস করো, এই যে একটা ড্রেসের থেকে আরেকটা ড্রেসের কালার এত দারুণ হবে মাশাআল্লাহ। মানে কোনটা রেখে আপনি কোনটা নেবেন, আপনারা হয়তো অনেকে কনফিউশনও থাকছেন এখনো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যারা এক দুইটা নেবেন আপনাদেরকে বলবো ভিডিওটা আপনার মিনিমাম দুইবার দেখবেন, দুইবার দেখে তারপরে ডিসাইড করবেন, কারণ অর্ডার করার পরে হয়তো মনে হতে পারে আপনার কাছে না ওটা মনে হয় ভালো ছিল, এজন্য দুইবার দেখবেন, তাহলে দেখবেন যে আপনার পছন্দের ড্রেস যেটা সব থেকে বেশি ভালো লাগার কথা সেটা সেকেন্ড টাইমও ভালো লাগবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে, হ্যাঁ, প্রত্যেকটি ড্রেসের সাথে ওড়নাগুলি মাশাআল্লাহ বেশ বড় সাইজের। তো শুরুতে সব নিয়ে কথা বলতেছিলাম। আমাদের সেকেন্ড আরেকটি যে আউটলেট আছে এটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার।
যারা ইতিপূর্বে আমাদের ধানমন্ডি এবং আমাদের চাঁদনি চক শোরুমে এসেছেন, আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সব সময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার এত বেশি থাকে। সো আপনারা যারা ঘরে বসে সবসময় নতুন কালেকশন পেতে চাচ্ছেন, আপনাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি আপনার জন্যই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু সামনে ঈদের সিজন চলে আসতেছে, eid collection কিন্তু অলমোস্ট আমরা কিছুটা আপনাদেরকে আইডিয়া দিচ্ছি এবং সামনে কিন্তু প্রপারলি ঈদের যে ডিজাইনগুলো থাকবে, আমরা শুধু ঈদ বেসিক না, আমরা কিন্তু সবসময় কালেকশন নিয়ে আসি। যেমন ঈদের সময় অনেক আপুদের একটু নর্মাল ড্রেস বা একটু বুটিক ড্রেস, একটু কম দামের মধ্যে ড্রেস, গিফটের ড্রেস, সব রকমের ড্রেস আপনি আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? সো আপনি যেটা করতে হবে, আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে নতুন নতুন আপডেটগুলো পাবেন। এবং সব থেকে বড় বিষয়, আমরা কিন্তু অলমোস্ট 2 লক্ষ পরিবারের কাছাকাছি আছি। তো 2 লক্ষ পরিবার হওয়ার জন্য কিন্তু বেশি একটা বাকি নাই। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু খুব দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। আর 2 লক্ষ উপলক্ষে কিন্তু আপনাদের জন্য বেশ কিছু অফার আছে। যেমন হচ্ছে আপনাদের থেকে আমরা অলমোস্ট মতামত নিচ্ছি যে আসলে কি করলে ভালো হয়। তো অনেক আপুদেরই এক একজন আপুর এক এক মতামত আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে ভাইয়া ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন। হ্যাঁ, তো আমরা বিষয়টা খেয়াল করেছি। তো আমরা চাচ্ছি ডেলিভারি চার্জ ফ্রির পাশাপাশি আপনাদেরকে গিফটও রাখার জন্য। এটা স্পেশালি আমার অপিনিয়ন, এটা আমি কথা বলবো ইনশাল্লাহ আপনাদের জন্য। সো অথরিটির সাথে কথা বলে ইনশাল্লাহ দেখি দুইটাই যদি দেওয়া যায় তাহলে আমার নিজের কাছে স্পেশাল অনেক বেশি ভালো লাগবে। সবাই দোয়া করবেন। অ্যান্ড হচ্ছে যারা পারচেস করতে চাচ্ছেন, আমাদের নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নেবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।